বাড়ির বউ শ্বশুর বাড়ির মানুষের মুখের উপর কেন কথা বলে জানেন? একটা মেয়ে যখন শ্বশুর বাড়িতে আসে তখন সেই মেয়েটা অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখে। শ্বশুরবাড়িতে আসতে না আসতেই শ্বশুরবাড়ির মানুষ তাকে বুঝিয়ে দেয় এই বাড়িতে তাকে কাজের মেয়ের ভূমিকা পালন করার জন্য নিয়ে আসা হয়েছে। সবার ভালো মন্দ দেখতে হবে, সংসারের সমস্ত কাজ তাকে করতে হবে, কিন্তু কোনো অধিকার সে দেখাতে পারবে না। এটা আমরা মেয়েরা মাথা পেতে নিয়েছি, কিন্তু তারপরেও একটু ভুল করলেই কতই না কথা শুনতে হয়। একটা বাড়ির বউকে দিনের পর দিন কত অত্যাচার করে, তখন সেই মেয়েটার পক্ষ নিয়ে কথা বলার মতো কেউ থাকে না। একটা মেয়ে যখন দেখে তার স্বপ্ন ভেঙে গেছে, তার জীবন থেকে স্বাধীনতা হারিয়ে গেছে, তার হয়ে কথা বলার মতো কেউ নেই, তখনই সেই মেয়েটা মুখ খুলতে বাধ্য হয়, মুখে মুখে তর্ক করতে বাধ্য হয়। তখনই মেয়েরা শ্বশুরবাড়ির সবার কাছে খারাপ হয়ে যায়, সমাজের মানুষের কাছে খারাপ হয়ে যায়। একটা ছেলে শ্বশুরবাড়িতে যতটা আদর ভালোবাসা পায়, তার অর্ধেকটা ভালোবাসাও যদি একটা মেয়ে পেত, তাহলে মনে হয় কোনো সংসারেই অশান্তি হতো না। শত্রু ক্ষতি চায় ভালো সময়ে, আর খারাপ সময়ে ক্ষতি চায় আপন মানুষগুলোই, কারণ খারাপ সময়ে আপন মানুষগুলোই দূরে সরে যায়। বিপদে বন্ধু চেনা যায়, অভাবে আত্মীয় স্বজন চেনা যায়, খারাপ সময়ে আপন পর চেনা যায়। যেই মানুষগুলোকে আপনি সবচাইতে আপন ভাবছেন, যেই মানুষগুলোকে সব সময় খুশি রাখার চেষ্টা করছেন, আপনার বিপদের সময় বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য তাদের কাছে যান, দেখবেন তারা সবার আগে আপনার থেকে মুখ ফিরিয়ে নেবে, মুখের উপর না বলে দিবে। খারাপ সময় এমনই একটা জিনিস, খারাপ সময় আসলে আপন মানুষগুলোও আঘাত দিয়ে কথা বলতে ছাড়ে না। এটাই বাস্তবতা। নিজেকে যদি ভালো রাখতে চান, শুধু অন্যের চিন্তা নয়, মাঝে মাঝে নিজের চিন্তাও করুন।
কিছু বাবা মা বড় ছেলের ইনকামের টাকা দিয়ে ছোট ছেলেমেয়ের ভবিষ্যতের চিন্তা করে। বড় ছেলেরও যে ভবিষ্যৎ পড়ে রয়েছে, তারও যে সংসার হবে, তারও যে কিছু প্রয়োজন, সেটা ভুলে যায়। প্রবাসী ভাইদেরকে বলছি, ইনকামের সব টাকা পরিবারের জন্য পাঠাবেন না, কিছু নিজের ভবিষ্যতের জন্য জমিয়ে রাখুন। কারণ আপনি প্রবাসী, দীর্ঘদিন পরিবারের থেকে দূরে আছেন। আপনাকে ছাড়া থাকতে থাকতে পরিবারের মানুষগুলোর অভ্যাস হয়ে গেছে, আপনাকে ছাড়া তারা ভালো থাকা শিখে গেছে। আপনি কখন যে পরিবারের মানুষের কাছে টাকার মেশিন হয়ে গেছেন তা আপনি নিজেও টের পাননি। তাই যতদিন পরিবারের মানুষের প্রয়োজন মেটাতে পারবেন, টাকা দিতে পারবেন, আপনি ততদিনই পরিবারের মানুষের কাছে ভালো থাকতে পারবেন। টাকা দিতে না পারলে আপনি সবার অবহেলা পাবেন, কারণ আপনি তো সারা জীবন একইভাবে কাজ করতে পারবেন না, তাই না? মানুষের শরীর তো সারা জীবন এক থাকে না। আপনি যেন ভবিষ্যতে অন্যের অবহেলা থেকে বাঁচতে পারেন, তার জন্য কি করতে হবে? নিজের জন্য কিছু করতে হবে। মাঝে মাঝে অনলাইনে কিছু প্রবাসী এসে কান্না করে, কেন জানেন? পরিবারের জন্য সারা জীবন ভেবেছে, কিন্তু আজকে অবহেলিত। আমরা দেখতে পাই কাউকে ঠকিয়েছে স্ত্রী, কাউকে ঠকিয়েছে পরিবারের মানুষগুলো। এই পৃথিবীতে নিজের ছায়াটা ছাড়া কেউ আপন হয় না, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, এটাই বাস্তব।